আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। 3 পিস মেহগনি কাঠের পাল্লা আজকে ডেলিভারি চলে যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে আপনার চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে। যে ভাইজান এই তিনটা পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব নিউটন বিশ্বাস। উনি একটা পাল্লা মানে ডাবল পাল্লা অর্ডার করেছে। এটা 5 ফিট বাই 7 ফিট চৌকাঠের যে পাল্লা, সেই পাল্লা। এটার কাঠের কোয়ালিটি আমি বলে দিই, এটা হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, ফিঙ্গার জয়েন্ট এবং ফেভিকলের মেরিনাটা আমরা ব্যবহার করেছি, 2D নকশা। তো এই দুইটা পাল্লা মিলে আপনার আছে হচ্ছে 59 ইঞ্চি। এটা আমরা এই দুইটা পাল্লা মিলে আমরা ওনার কাছে বিক্রি করেছি 8,000, 8,000, 16,000 টাকা বার্নিশ ছাড়া। আর এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এটা 2D design, 39 ইঞ্চি বা 81 ইঞ্চি। এই পাল্লাটা আমরা ওনার কাছে বিক্রি করেছি হচ্ছে 10,000 টাকা। এটা 100% শাড়ি, 9,000 টাকা প্লেন পাল্লা, 1,000 টাকা ডিজাইন, হচ্ছে 10,000 টাকা বার্নিশ ছাড়া। এখন এগুলা যদি আপনারা বার্নিশ করায় নেন, এর সাথে আরো 3,000 টাকা যোগ হবে। আর এর সাথে যদি আপনারা সিঙ্গেল পাল্লা চৌকাঠ নেন, সেক্ষেত্রে 3,800 টাকা দাম পড়বে। যদি আপনারা এই ডাবল পাল্লার সাথে মেহগনি 100% শাড়ি চৌকাঠ নেন, সেই ক্ষেত্রে এটার দাম পড়বে আপনার হচ্ছে 5,000 টাকা। আর এই দুইটা পাল্লা যদি আপনারা পলিশ করেন, পলিশের বিল আসবে 5,000, এটা আলাদা আলাদা। আর একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকার কারণে যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। আর কাঠের দরজা সবসময় খুব তাড়াহুড়া করে নিতে চান যে ভাই দোকানে আসবো, আসার পরে আমাদের দেখাবেন, আমরা ডেলিভারি নিয়ে যাবো, আসলে ওইরকম সুযোগ হয় না। এগুলার কাঠগুলো আমরা যখন যশোর থেকে নিয়ে আসি, কাঠগুলা নিয়ে আসার পরে এটা একটা চেম্বারে রেখে সিজনিং করতে হয়। সিজনিং করতে আপনার 10 দিন, 11 দিন, 12 দিন এরকম সময় লেগে যায়। তারপরে ওইখান থেকে কাঠটা গরম থাকে, 2 দিন লাগে ঠান্ডা করতে। ঠান্ডা করার পরে আমরা পাল্লাটা বানাই, বানানোর পরে আবার ডিজাইন, তারপরে আবার একটু ফিনিশিং করে ডেলিভারি, ক্ষেত্রে 15 থেকে 25 দিন সময় নিয়ে থাকে। তো এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন, আপনারা একটু 25 দিনের মতো সময় হাতে রাখবেন, সবচেয়ে ভালো হবে। আর এগুলো যদি বার্নিশ করান, সেই ক্ষেত্রে আরো একটু সময় নেবেন। এগুলো কুরিয়ারে চলে যাচ্ছে 350 টাকা করে। স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে আমাদের নক করলে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সম্পূর্ণ একদমে বিক্রি করি। আমাদের পেমেন্ট করার সিস্টেম হচ্ছে 30% টাকা অ্যাডভান্স করবেন, 70% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।